নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তাহলে আসুন জেনে নিই এখানে কোন পদে নিয়োগ করা হবে, কতগুলো শূন্যপদ রয়েছে এবং এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই। Central Bank Recruitment 2025 চাকরি প্রার্থীদের জন্য নতুন খুশির খবর। সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া দপ্তরের তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে পুরুষ ও মহিলা প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদনযোগ্য। আবেদন পদ্ধতি কী হবে, বয়সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকে আমাদের এই ভিডিও। পদের নাম ও শূন্য পদের ব্যাপারে জানবো। এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো ক্রেডিট অফিসার, আর এখানে মোট শূন্য পদ রয়েছে 1000টি। বয়সীমা ও বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সীমা 20 থেকে সর্বোচ্চ 30-এর মধ্যে হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। উল্লেখিত পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে 48,480 টাকা থেকে সর্বোচ্চ 85,920 টাকার মধ্যে বেতন প্রদান করা হবে। এবার আমরা জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? www.centralbankofindia.co.in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে? জন্ম তারিখের প্রমাণপত্র লাগবে, আইডি প্রুফ লাগবে, জাতিগত শংসাপত্র লাগবে, শিক্ষাগত শংসাপত্র হিসেবে মার্কশিট অথবা সার্টিফিকেট লাগবে, আর পাসপোর্ট সাইজের ছবি লাগবে। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা, বর্ণনামূলক পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। কিভাবে আবেদন করতে হবে? এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলিকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলি একবার দেখে নিন। আবেদন শুরু হলো 30/1/2025 আর আবেদনের শেষ হলো 20/2/2025। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কবে থেকে আবেদন শুরু হয়েছে, কবে শেষ হচ্ছে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরি ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।